আসসালামু আলাইকুম। আমরা হঠাৎ করে জানতে পারলাম আজকে তাহমিদের মার শুভ জন্মদিন।
ভাবি একটু তাকান ভালো করে।
তো কততম শুভ জন্মদিন এটা বলা যাবে না, এটা কেউ আপনারা জিজ্ঞেস করবেন না। আর আনফরচুনেটলি তাহমিদ ইয়া ইভানের আম্মু চকলেট গার্নিশ কেক নিয়ে আসছে, আমরা ওইটা দিয়েই পার্টি উদযাপন করছি, কিন্তু এই দাওয়াতটা আমাদের পেন্ডিং আছে, ওকে খাওয়াইতেই হবে।
হুম হুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে তো? হ্যাঁ রেডি।
আর আলিশার কথা বলো, আলিশা যে কি
আল্লাহ তাআলা।
আলিশা বলো,
আলিশা বলো।
নিয়ে আসছে।
তুমি আমার জন্য এত
আলিশা হ্যাঁ বলো।
হুম, ও বল, তুমি বলো আর ও কি আনছে।
আচ্ছা, আমাদের ছোট্ট মামুনি আলিশা ভাবির জন্য অনেক গিফট নিয়ে আসছে।
হুম,
এটা হচ্ছে তাহমিদের ফ্রেন্ড, সেই গিফটের কোনো মূল্য হয় না, এটা হচ্ছে অতুলনীয় এবং অমূল্য।
হ্যাঁ, ও নিজের হাতে এই যে ফ্লাওয়ার বাকেটটা নিয়ে আসছে, দেখ কার্ড বানাইছে, যে হ্যাপি বার্থডে কার্ড।
জি হ্যাঁ, তারপর চকলেট, এই যে এই যে ভাবির জন্য আবার এটা নিয়ে আসছে একটু নিয়ে, তারপরে হ্যাপি বার্থডে কার্ড, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
হুম, কি সুন্দর। হ্যাঁ,
তো এটা হচ্ছে অমূল্য সম্পদ, এটার কোনো প্রাইসলেস।
ইয়ে নাই, হ্যাঁ প্রাইসলেস।
ঠিক আছে, আমরা এখন কেক কাটবো। হ্যাঁ রেডি।
নাও ভাবি,
আসো,
আসো মা, আসো, তুমি আসো আসো আসো।
হ্যাঁ আসো, সব ভাবিরা আসো, চলে আসো, বাচ্চারা আসো,
বাচ্চারা আসো। আচ্ছা এই আসো,
অসুবিধা নেই। হ্যাঁ, happy
হ্যাপি বার্থডে বল।
বলো happy birthday, happy birthday, happy birthday.
birthday to you, happy birthday to you.
Next time খানা পার্টি হবে।
মেনুটা এখনই ঠিক করে দাও যে কি হবে।
এটা প্রমাণ রাখলাম যে ওরে খাওয়াই দিব। দাও দাও বার করে দাও, খাওয়াই দিই।
হ্যাঁ দাও।
কিছু কিছু জায়গায় মেনশন করে দিবা যাতে ওদের কাছে, এই যে বিসমিল্লাহ, শুভ জন্মদিন, আল্লাহ তাআলা পরি খাইস না, আল্লাহ তাআলা পরিবার বর্গ নিয়ে,
হ্যাঁ, মুখের কাছে দিয়ে বলছো যে খাইস না।
আল্লাহ তাআলা পরিবার স্বামী সন্তান সোহাগিনী হোক।
Thank you ভাবি। না
না না আরেকটু নাও, বিসমিল্লাহ, সোহাগিনী হোক। ডং করতেছে অনেক কামও হই দেয় না, খালি এমনি ভালো লাগে না। খাওয়াই দাও সবাই, খাওয়াই দাও।
এই ভাবিরা আসো, সবাই একটু একটু করে খাওয়াই দাও।
আলিশা খাওয়াই দাও, আন্টিকে খাওয়াই দাও।
ভাবি ভাবি আলিশা আলিশা
ভাবি আসো, ভাবি আসো, অসুবিধা নেই। হ্যাঁ
এই আসতেছো না কেন? আমি I don't খাই দে মোবাইল।
ভাবি আসো,
এদিকে আসো আসো, তোমাদের তো সময় নাই। আসো, আমি তোমাকে খাওয়াই দিচ্ছি।
ভাবি একটু।
আমি এই যেটা আমার আমার খাবারটা ছিল।
হ্যাঁ
কেক খাওয়াই এসো।
হুম,
Thank you আম্মু।
এই যে আন্টিকে একটু কেক খাওয়াই দাও, দাও
আচ্ছা, হুম, thank you.
তুমি খাওয়াই দাও আন্টিকে।
না তোমাকে আমি তোমাকে খাওয়াই দিই।
এলা আন্টিকে উইশ করো,
তাই আন্টিকে সবাই উইশ করো। নাজিল আসো,
দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে ভেঙে দিই।
একটু ভেঙে দাও, ভেঙে দাও, সবাই উইশ করো।
আন্টির আজকে জন্মদিন, সবাই উইশ করো সুন্দর করে,
যাও যাও সবাই
thank you বাবা।
হ্যাঁ বলো। আরিয়ান দাও মা, আন্টিকে দাও একটু কেক খাওয়াই দাও।
খাওয়াই দাও।
বুঝতেছো না কইতে খাবো, এত বড় একটা পিস হয়েছে তোমার আন্টিকে খাওয়াই দাও।
Thank you বাবা।
এই কিছু কিছু কথা কাটতে দিবা কিন্তু। হ্যাঁ খাও খাও খা।
আচ্ছা,
Thank you, thank you.
মনে হচ্ছে হলুদের প্রোগ্রাম হচ্ছে, একটু একটু করে খাওয়ান। তুমি একটু দাও খাওয়াই।
না খাওয়াইছি তো, উঠাইছিস না তুই?
ও
কেক আমার
সুন্দর জামা পরে।
দেন ভাবি দেন।
আর থাক, এটি সুন্দর।
কই কেক কই? এটা থেকে দেন, এখান থেকে খাও।
এটা থেকে দে কেক বিশ্রাই পায় না কেক।
হ্যাঁ
বয়স কত বলা যাবে না।
Thank you ভাবি। বয়স বইলা লজ্জা দিবেন না।
আমি দিই দেখো।
হ্যাপি বার্থডে আমাদের সুন্দরী ভাবি।
আমাদের সুন্দরী ভাবি। বয়স কত?
হ্যাঁ,
আর কয় না কেন?
একুশ।
একুশ।
মায়ের কয়েক বারো তেরো।
নাও আমার নাও, খাও। দিয়ে আসো সবার, দিয়ে আসো।
ছোটখাটো হিসেবে আমাদের সুন্দর একটা প্রোগ্রাম হয়ে গেল না, আলহামদুলিল্লাহ।
কারো ছেলে হয়েছে সে বলে এটা বল।
হ্যাঁ
ভাবি আপনারও চলে
সারাদিন গালি গালাজ দেশ।
বলো বলো।
একবার একবার খাওয়া হয় না। একবার খাওয়া হয় না।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 দিয়ে দিব।
এই ভিডিওটা বাবিরে দিও।
একবার খাওয়া যায় না, আরো মুরব্বি।
ওকে ঠিক আছে, সবাই আল্লাহ হাফেজ।
কেক কেক খাওয়ার বারোটা বাজাই দিলেন।
হুম।